বন্ধুরা সবাই ভালো আছেন তো? দেখো আমাদের এটা হচ্ছে গ্রাম, আমাদের গ্রামের এটা হচ্ছে পিছনে ঐতিহ্যবাহী সেই বটগাছ, এত সুন্দর বটগাছ আমাদের গ্রামের, এটা হচ্ছে ঐতিহ্যবাহী বটগাছ। আমি সেই বটগাছের নিচে এখন বসে আছি। বটগাছের নিচে বসে থাকা ফিলিংসটাই আলাদা। এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। তো এখানে যদি কেউ রোদের মধ্যে এসে, সাইডে রোদের মধ্যে এসে যদি এখানে কেউ একটু মানে রেস্ট করে, তার কিন্তু ঘুম ধরবে, অনায়াসে ঘুম ধরবে। তা আমি এখানে বসে আছি, আমার কিন্তু এখন ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পায়। আমি এখন এখানে বসে মনে করেন যে এখানে যদি হেলান দিয়ে আরামে ঘুমাই,
উপরের সাইডটা দেখো।
আমি যদি এখানে একটু ঘুমাই আরামে, আমার কিন্তু এমনি থেকেই ঘুম ধরবে। আর দেখেন বট গাছ, এখানে কিন্তু অনেক পাখি থাকে, বট গাছের উপরে অনেক পাখি থাকে, বিভিন্ন ধরনের পাখি থাকে। এই বট গাছের ফলগুলো কিন্তু এখন <clears throat> পাকছে, এখন পাখিরা খায় এসে এসে। তো আমি যেখানে বসে আছি, <clears throat> মুখ দেখা সাইডে ফস করা লাগবে না, আমি যেখানে বসে আছি এই জায়গার পরিবেশটা কিন্তু এত সুন্দর পরিবেশ, বটগাছ আর আমি। <clears throat> যদি কেউ শহরে থাকেন অথবা প্রবাসে কোনো ভাই বোন থাকেন,
বট গাছের ফল,
এইরকম যদি পরিবেশে, এইরকম পরিবেশে থাকতে যদি কখনো মিস করেন, কমেন্টে অবশ্যই জানাবেন।
বট গাছের ফলটা দেখা ভাই।
তো বটগাছের এটা হচ্ছে ফল, দেখেন একটা বটগাছের ফল দিত কাড়ে বড় বটগাছের ফল কিন্তু প্রচুর ধরে। এইটা হচ্ছে বটগাছের ফল, এই ফলগুলো কিন্তু আরো অনেক বড় হবে, ফলগুলো আরও অনেক বড় হয়। তো আমাদের গ্রামে একটা মানে লোকমুখে কথা আছে, এই বটগাছের নিচে নাকি অনেক জিন ভূত থাকে। তো আমি এগুলো আবার অনেক বিশ্বাস টিশ্বাস করি না, আবার থাকতেও পারে, আল্লাহ ভালো জানে। এই জন্য বটগাছের নিচে আবার অনেকে কেউ পাতা ছিঁড়ে না ভয়ে, কেউ গাছের ফল ছিঁড়ে না। আমি তো আবার এই যে ফলটাও ছিঁড়লাম গাছের। তো দেখেন পরিবেশটা অন্যরকম, এখানে থাকার যে একটা ফিলিংস, সেই ফিলিংসটাই অন্যরকম। যদি কেউ থাকতে এখানে যদি মিস করেন, দেশে এবং প্রবাসে যদি এইরকম পরিবেশে থাকতে যদি মিস করেন, কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন।
বেল আইকনটা।